প্রাক্তন এমপি হাজী সেলিমের পুত্র সোলাইমান সেলিম এমপি যখন আজকে তাদের উভয়ই বাবা পুত্রের 4 দিন রিমান্ড হয়েছে, তখন হাজী সেলিমের পুত্র সোলাইমান সেলিম উনি তার বাবাকে আব্বা বলে বলেছেন যে আজকের মামলায় আপনাকে আমাদেরকে 4 দিন রিমান্ড দেওয়া হয়েছে, সেটা আকার ইঙ্গিত বিশেষ করে উনি দেখিয়েছেন।
একজন পুলিশ কনস্টেবল বাঁশি বাজালে খুলে দেওয়া হয় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানার প্রধান ফটক। হাজী সেলিম মাথা নিচু করে হাঁটতে থাকেন। তার পেছনে হাঁটতে থাকেন হাজী সেলিমের ছেলে সোলেমান সেলিম। হাজী সেলিমের পাশে ছিলেন মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। তার কাছে ছিলেন নাসিরের ছেলে ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
যে কাদেরকে আদালত হাজির করা হয়েছিল, কি হলো?
আজকে সাবেক এমপি শেখ হাসিনা ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী হাজী সেলিম এবং তার পুত্র আরেকজন অবৈধ এমপি সোলেমান সেলিম, তাদেরকে একটি হত্যা মামলায় আজকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা উপস্থাপন করেন। এটা বৈষম্যবিরোধী একটি মামলা। গত 5/8/24 তারিখে ছাত্র জনতার উপরে পুলিশ, আওয়ামী লীগ এবং তার সংগঠন নেতারা, কর্মীরা গুলি করে, সেখানে মনির হোসেন নামে একজন আন্দোলনকারীকে গুলি করে হত্যা করা হয়। এই মামলায় হাজী সেলিম এবং সোলেমান সেলিম দুজনেই এজাহার নামে আসামি। এদেরকে ইতিপূর্বে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছিল। আজকে তদন্তকারী কর্মকর্তা তাদেরকে রিমান্ডের প্রার্থনা করেন। তাদের পক্ষে তাদের আইনজীবী ছিল, তারা রিমান্ড বাতিল করে জামিনের প্রার্থনা করেছে এবং তাদের পরবর্তী উভয় বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করে।
কয়েকটি মামলায় আওয়ামী লীগের সহযোগী এবং তাদের যে বিভিন্ন সময় তাদের সমর্থন করে তাদেরকে আদালতে আনা হয় এবং তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তার মধ্যে সাবেক এমপি, জাতীয় পার্টির এমপি গোলাম কিবরিয়া টিপু, তাকেও একটি হত্যা মামলায় সে এজাহার নামে আসামি, তাকে আজকে গ্রেপ্তার দেখানো হয়। এছাড়াও মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি, তাদেরকেও একটি মামলায় হত্যা মামলা তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়, তারাও এজাহার নামে আসামি। দেখেন, এই যে ফ্যাসিস্টের এই যে 16 বছরের যে ফ্যাসিজম সে চালিয়েছে, তার মধ্যে সেখানে এত দীর্ঘ সময় ফ্যাসিস্টের সহযোগিতা ছিল, তার বাপও তাকে সহযোগিতা করেছে, সন্তানও সহযোগিতা করেছে। অনেক সময় দেখা যায় ওই সন্তানের ঘরে সন্তান নাতিও তার যেহেতু দীর্ঘ 16 বছর তারা সহযোগিতা করেছে। যদি আপনি একটা ফ্যাসিজমকে সহযোগিতা করে তার দ্বারা অবৈধ, বিনা ভোটে অবৈধ নির্বাচিত হন, পিতা হন আর পুত্র হন, যদি একসঙ্গে আপনারা এমপি হন বা ফ্যাসিস্টের কর্মকাণ্ডে সহযোগিতা করেন, যদি সেই ফ্যাসিস্টের সহযোগিতা করতে পারেন একসঙ্গে, তাহলে মামলাও একসঙ্গে আপনি আদালতে আসবেন, কাঠগড়ায় আসবেন, এটাও স্বাভাবিক।
আমরা বলেছি হাজী সেলিম একজন বাক প্রতিবন্ধী, কথা বলতে পারেন না, ওনাকে রিমান্ডে নিয়ে তথ্য উপাত্ত কি প্রকাশ হবে এবং মামলার কি অগ্রগতি হবে।
মনির হত্যা মামলায় হাজী সেলিম এবং সুলাইমান সেলিমের 4 দিন রিমান্ড মঞ্জুর করলেন, তখন হাজী সেলিম তার পুত্রের কাছে কি জানতে চাইলেন?
দেখেন, এটা কোন মামলায় তাকে আজকে রিমান্ড নেওয়া হয়েছে সেটা উনি জানতে চেয়েছেন এবং কয়দিন রিমান্ড হয়েছে সেটাও আকার ইঙ্গিতে আপনারা দেখেছেন, তার ছেলে এটা বুঝিয়েছেন যে 4 দিন রিমান্ড হয়েছে। প্রাক্তন এমপি হাজী সেলিমের পুত্র সোলাইমান সেলিম এমপি যখন আজকে তাদের উভয়ই বাবা পুত্রের 4 দিন রিমান্ড হয়েছে, তখন হাজী সেলিমের পুত্র সোলাইমান সেলিম উনি তার বাবাকে আব্বা বলে বলেছেন যে আজকের মামলায় আমাদেরকে 4 দিন রিমান্ড দেওয়া হয়েছে, সেটা আকার ইঙ্গিত বিশেষ করে উনি দেখিয়েছেন।
যে হাজী সেলিম উনি যদি বাক প্রতিবন্ধী, উনি কি দেখাইছেন আদালত, কি বলেছেন এক্স্যাক্টলি?
দেখেন, হাজী সেলিম বাক প্রতিবন্ধী, আজকে তার পরবর্তীতে উনি আদালতে কথা বলার চেষ্টা করেছিলেন এবং আকার ইঙ্গিতে উনি আকার ইঙ্গিতে উনি সেটা বলার চেষ্টা করেছিলেন এবং পরবর্তীতে উনি কিছুটা হেসেছেন।
কাঠগড়ায় আরো বাবা ছেলে ছিলেন মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী এবং ইউটিউবার তৌহিদ আফ্রিদি, তারা কথাবার্তা বলেছেন। কাঠগড়ায় কেমন ছিলেন?
তারা পিতা পুত্র দেখেছেন, কথাবার্তা বলেছেন এবং তারা হাস্যোজ্জ্বল ছিল, কারণ জানে তারা তাদের এই মামলার কোনো সম্পৃক্ত নাই এবং অন্যায়ভাবে তাদেরকে মামলায় শুনানি দেখানো হয়েছে।